আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ধূমপানের উপরে। আপনারা জানেন ইদানিং ধূমপানের সংখ্যা অনেক বেড়ে গেছে। কিশোর থেকে শুরু করে বৃদ্ধ ব্যক্তি এবং ভিখারি থেকে ধনী ব্যক্তি, এমন খুব কম লোক আছে যারা ধূমপান করছেন না। আমার বাসা থেকে আমার হসপিটাল অর্থাৎ চেম্বারে যেতে পায়ে হেঁটে 7 থেকে 8 মিনিটের সময় লাগে, কিন্তু আমি যখন সকালবেলা অথবা বিকেলে এই রাস্তাটুকু হেঁটে পার হই, তখন অন্ততপক্ষে 20 জন স্মোকারের সাথে আমার মুখোমুখি হতে হয় এবং ফুটপাতে নিচের পক্ষে 10টি পান বিড়ি সিগারেটের দোকান আছে, যারা সবসময় রোগীদের কাছে এই সিগারেট বিক্রি করছেন। আজকাল স্কুলের ছেলেমেয়েরাও স্মোকিংয়ে আসক্ত হচ্ছে এবং মধ্যবয়সী, যুবক, বৃদ্ধ অনেকেই এই অভ্যাসের প্রতি বেশি করে আকৃষ্ট হচ্ছেন। ধূমপান করা একটি দণ্ডনীয় অপরাধ। প্রকাশ্যে যারা ধূমপান করবেন তাদের জন্য সরকারিভাবে জরিমানা নির্ধারিত করা আছে, কিন্তু এই আইন কেউ মানছেন না এবং এই আইন প্রয়োগকারীরাও অত বেশি সচেষ্ট নন। ব্যক্তিগতভাবে কেউ যদি তাদেরকে নিষেধ করে ধূমপান করতে, তখন তারা বিভিন্ন ধরনের যুক্তি দেখায়। অনেক সময় তারা খারাপ কথা বলে এবং বেশিরভাগ সময় বলে যে আমার পয়সা দিয়ে আমি খাবো, আপনার কি সমস্যা। কিন্তু তারা শুধু তাদের নিজেদেরই ক্ষতি করছে সেটা না, পার্শ্ববর্তী যারা আছে তাদেরকেও পরোক্ষভাবে সেই ধোঁয়া দিয়ে তারা ক্ষতি করছে, আক্রান্ত করছে। আর ঘরের ভিতরে ধূমপান করে সেখানে ছোট বাচ্চা, বৃদ্ধ মা বাবা এবং গর্ভবতী মহিলা, পরিবারের অনেক লোককে তারা পরোক্ষভাবে ক্ষতি করে যাচ্ছে। ধূমপান একটি খুবই ক্ষতিকর অভ্যাস। আপনারা জানেন হেড নেক ক্যান্সার অর্থাৎ গলার, শ্বাসনালীর, নাকের, জিহ্বার, parotid gland, submandibular gland, thyroid, এই সকল যে এরিয়া আছে সেগুলিকে আমরা বলি হেড অ্যান্ড নেক ক্যান্সার। বিশেষ করে মুখের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, lung cancer, এগুলির সাথে ধূমপানের একটা গভীর সম্পর্ক রয়ে গেছে এবং এই সকল ক্যান্সারের প্রায় 75% হলো এই ধূমপান আর অ্যালকোহল। অন্যান্য কারণের মধ্যে আছে যেমন রেডিয়েশন, পলিউটেড যেমন ফরমালিনযুক্ত খাবার এবং ইদানিং কিছু মশলা আছে, নিষিদ্ধ মশলা, যেগুলোর মধ্যে ক্যান্সারের উপাদান রয়ে গেছে, ক্যান্সার উদ্রেককারী। তারপরে আছে কিছু ভাইরাস, হিউম্যান পেপিলোমা ভাইরাস এবং বংশগত কিছু কারণও রয়ে গেছে। ধূমপান যারা করেন তারা বেশিরভাগ ক্ষেত্রে দীর্ঘদিন ধূমপায়ী হলে এই সকল অঙ্গের কোনো না কোনো জায়গায় তারা ক্যান্সারে আক্রান্ত হন। আমাদের কাছে যে সকল রোগীরা আসে তাদের প্রায় 90% ধূমপায়ী, সাথে আছে কেউ কেউ অ্যালকোহলিক, আর পান, সাদা, জর্দা, তামাক, গুল এগুলো যারা খাচ্ছেন তাদের গালের ক্যান্সার, মুখের ওরাল ক্যাভিটির ক্যান্সার এগুলি অনেক বেশি হচ্ছে। এবং ধূমপান যারা করেন তারা জানেন না যে একটা সিগারেটে কি পরিমাণ পয়জন, বিষ লুকিয়ে আছে। প্রায় 4000 কেমিক্যাল এতে আছে এবং 43 নোন কার্সিনোজেনিক এজেন্ট, 43টা কেমিক্যাল আছে যেটা সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়েছে যে তারা ক্যান্সার তৈরি করে। আরও আছে 400-র মতো টক্সিন, মানে বিভিন্ন ধরনের বিষ, এবং তার মধ্যে কিছু আছে অত্যন্ত বিষাক্ত, যেমন এগুলোতে আছে আপনার formaldehyde, ammonia, hydrogen cyanide, arsenic এবং DDT, carbon monoxide, tar, nicotine. একটা সিগারেটে 12 মিলিগ্রামের মতো নিকোটিন থাকে। এবং এই যে সিগারেটের যে অংশটা পুড়ে, তামাকটা পুড়ে ধোঁয়া তৈরি করে, সেখানে যে তাপমাত্রা সেটা 400 থেকে 900 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ভেরি করে এবং এই উচ্চ তাপমাত্রার যে ধোঁয়া সেটা তার মুখ দিয়ে, শ্বাসনালী দিয়ে সে লাংসে গ্রহণ করছে। তাহলে দেখা যাচ্ছে আর্থিক ক্ষতি তো আছেই। আর্থিক ক্ষতি বলতে প্রতিদিন যদি সে 50 টাকা খরচ করে সিগারেটের পিছনে, মাসে তার 1500 টাকা খরচ হচ্ছে। এটা হলো আর্থিক ক্ষতি। শারীরিক ক্ষতির জন্যে বিভিন্ন অঙ্গে তার ক্যান্সার এবং অন্যান্য যে সকল রোগ, নিকোটিনের কারণে তার হার্টের ডিজিজ, স্ট্রোক, চোখ না দেখা, ডায়াবেটিস বৃদ্ধি, অনেকগুলো কারণ আছে নিকোটিন এবং এই ধরনের পয়জনের কারণে।
সুতরাং ধূমপান এই ব্যাপক হারে বৃদ্ধির কারণে দেশে ক্যান্সারের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। এ বিষয়ে কর্তৃপক্ষের অবশ্যই দৃষ্টি দেওয়া দরকার এবং সচেতন পিপল যারা আছেন সচেতন, তাদের উচিত এই বিষয়ে এগিয়ে আসা, নিজেরা ধূমপান না করা, যারা ধূমপান করেন তাদেরকে মোটিভেট করা এবং সামাজিক আন্দোলনের মাধ্যমে, পারিবারিক আন্দোলনের মাধ্যমে যদি এই জিনিসটাকে এখনই থামানো না যায় তাহলে এটা একসময় মহামারীর আকার ধারণ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।